মব হলে তারা দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে তামসা দেখে। মবটা শেষ হওয়ার পরে তারা যদি কেউ মারা যায় তাকে পোস্টমর্টমে নিয়ে যায়, এবং কেউ যদি আহত হয় তারে নিয়ে যায়, মামলা বাণিজ্য তারা করে। বাট নির্বাচনের জন্য তারা কতটা প্রস্তুত? কোনো কোনো দল পুরুষের কোটায় নারীদেরকে মনোনয়ন দিয়েছেন। যদি বলেন পুরুষের কোটাটা কি, আমি এইখানে বলতে চাই যে পুরুষটা এমপি ছিল অথবা মন্ত্রী ছিল, উনি পরলোক গমন করেছেন অথবা ইনভ্যালিড হয়েছেন অথবা নির্বাচনে অযোগ্য ঘোষিত হয়েছেন, তার ঘরের যোগ্য পুরুষ না থাকার কারণে তার স্ত্রী অথবা সন্তানকে মনোনয়ন দেওয়া হয়েছে। তো এই যদি বাংলাদেশের আমরা বাঁশের তৈলাক্ত বাঁশের অঙ্কের মতো তিন পা উঠি তো চার পা নিচে নামি, এই যদি হয়, আমি কোন বিবেক সম্পন্ন পুরুষদের কাছে, আমাদের ভাইদের কাছে প্রশ্ন রাখতে পারি আজকের এই প্রেক্ষাপটে? তো এই যে আজকের যে আপনার কি বলে সুষ্ঠু নির্বাচন, গণতান্ত্রিক উত্তরণ, নাগরিক ভাবনা, আমরা কি নাগরিকের মধ্যে পড়ি না, নাকি আমরা শুধু ভোট দেওয়ার জন্যই আমরা নিজেকে তৈরি করি? আমরা শুধু সন্তান মানুষ করার জন্যই নিজেকে তৈরি করি? একজন পুরুষকে পুরুষ হিসেবে আমরা গঠিত করব, পরবর্তীতে সেই পুরুষ এমপি হবে, মন্ত্রী হবে, আমরা তামসা দেখব। যদি এটা হয় তাহলে আপনারা এক বাক্যে বলেই দিতে পারেন। আর নির্বাচনের যে ইশতেহারটা, যুগে যুগে নির্বাচনের ইশতেহার প্রকাশিত হয়, কয়টা পালিত হয় এটা একটা বড় ব্যাপার। চাপ প্রয়োগ না করলে কোনোটাই ওরকম পালিত হয় না। আমরা বলতে চাই যে নারীরা যে এই যে মনোনয়ন পেলেন না কি কারণে, এটা কি কোনোদিন কোনো নির্বাচন ইশতেহারে আসবে যে একজন নারী তার পেশি শক্তির অভাবে মনোনয়ন পান না, একজন নারী তার অর্থের অভাবে মনোনয়ন পান না, একজন নারী তার ধর্মীয় পশ্চাৎপদতার জন্য মনোনয়ন পান না? তাহলে আমাদের এই পুরুষ ভাইরা, আমরা এই ভাইরা কাদের বিরুদ্ধে সোচ্চার হয় আমি জানি না। অর্থ চরমভাবে এইখানে ছড়িয়ে ছিটিয়ে আছে। শত কোটি মালিকের নিচে কেউ নির্বাচন করতে পারে না, 50 কোটি মালিকের নিচে কেউ নির্বাচন করতে পারে না। তো টাকাই যদি নির্বাচনের একমাত্র লক্ষ্য হয়ে থাকে, তাহলে তো ওইভাবে বাংলাদেশের 2000 2500 লোক শত কোটি টাকার মালিকের উপরে তাদের নামগুলো লিখে দিলেই হয়ে যায়। তো আমি জানি না আমাদের ক্রাইটেরিয়াটা কি। আমি অনেক দিন কর্মী থেকে এই পর্যন্ত আসছি, এখনো নিজেকে কর্মী বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। তো এই যে এই অস্ত্র নারীরা ব্যবহার করতে পারে না, অর্থ ব্যবহার করতে পারে না, নারীরা ডিপেন্ডেন্ট, এটা যদি কারণ হয়ে থাকে আমার বলার কিছুই নাই। তবে অস্ত্রের কথা যেহেতু আসলো, আমি এইটুকু একটু বলতে চাই। আজকের সরকার হ্যাঁ, এই সরকার রাজনৈতিক সরকার না, এই সরকার নির্বাচিত সরকার না, তার ভুল ভ্রান্তি হতেই পারে, কিন্তু ভুলের মাত্রাটা এমন। নির্বাচন যদি আমরা, এই সরকার যেটা বলেছেন যে সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক নির্বাচন, যদি সর্বশ্রেষ্ঠ ঐতিহাসিক নির্বাচন আমরা মিনিমাম মনে করি, নির্বাচন হওয়ার যে পূর্ব শর্তগুলো আছে, কয়টা শর্ত পালিত হয়েছে? নির্বাচন হওয়ার যে পূর্ব শর্ত দুই তিনটার মধ্যে, আমি বেশি সময় নিব না, দুই তিনটার মধ্যে প্রথম পূর্ব শর্ত হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আমাদের কতটা আমাদের জন্য কাজ করতে পারবে, তারা কি নিজেকে প্রস্তুত করেছে? আমি মনে করি যে সম্পূর্ণ না। তারা যে কোনো মবের কথা এখানে আসলো, মব হলে তারা দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে তামসা দেখে, মবটা শেষ হওয়ার পরে তারা যদি কেউ মারা যায় তাকে পোস্টমর্টমে নিয়ে যায়, এবং কেউ যদি আহত হয় তারে নিয়ে যায়, মামলা বাণিজ্য তারা করে। বাট নির্বাচনের জন্য তারা কতটা প্রস্তুত? অস্ত্রের কথাটা আসছে, এইখানে যে অস্ত্রগুলো, থানার অস্ত্রগুলো লুট হয়েছিল বাংলাদেশে 24শে, আপনার 5ই আগস্টের পরে 1335টি লুট হওয়া অস্ত্র এখনো উদ্ধার হয়নি। এই যে সরকারি 1335টা অস্ত্র, আমি যদি পাঁচটা করে অস্ত্র এক একটা মানে এমপির আসনে দেই, 300 এমপি, আপনি দেখেন একটা অস্ত্রই কিন্তু একটা আসনের জন্য অনেক বেশি বেদনাদায়ক। সেখানে চারটা পাঁচটা করে সরকারি অস্ত্র, তারপরে আপনার ইল্লিগ্যাল অস্ত্র, আদৌ কি ইল্লিগ্যাল অস্ত্র বের হচ্ছে? হচ্ছে না। তারপরে আপনার যে অস্ত্রগুলো যাদের আছে, বৈধ অস্ত্র জমা দেওয়ার, সেটা কি জমা হয়েছে? হয় নাই। এরপরে যে অস্ত্রগুলো ট্রানজিট আকারে আসছে, সেটার কি কোনো বিহিত করা হয়েছে? হয় নাই। তো এই যে অস্ত্রের ঝনঝনানির মধ্যে প্রায় 6 লাখের ঊর্ধ্বে গোলা বারুদ আপনার ব্যাহত হয়েছে সরকারি, একটা গোলা বারুদ ফেরত আসে নাই। তো সেগুলো যদি আমি তিনটা লোকের সঙ্গে যদি কথা বলি কোনো সেন্টারে, কোনো বুথে, যে আমার ভোটটা এই সমস্যা হচ্ছে, আমি যার সাথে কথা বলবো, আমি ভয় নিয়ে কথা বলবো, তাই সে অস্ত্রধারী হতে পারে, অনেক সমস্যা হতে পারে, আমি কি মন থেকে কথা বলতে পারবো? তাহলে কি ঐতিহাসিক নির্বাচন হবে? এবং 17টা কারাগার থেকে 2232 বন্দি পালিয়ে গেছে, এর মধ্যে 713 জন এখনো ফেরার। এই যে বন্দিগুলো, যারা ফেরার বন্দি আছে, তারা কিন্তু ভীষণভাবে নৃশংস। এই বন্দিগুলো ঘুরে বেড়াচ্ছে সমস্ত বাংলাদেশে, চষে বেড়াচ্ছে। 401 জন অবৈধ অস্ত্রধারী রাজধানীতেই ঘুরে বেড়াচ্ছে, এবং যেটার প্রতিফলন আমরা হাদির দিকে দেখেছি, যেটার প্রতিফলন আমরা মুসাদ্দেরের দিকে দেখেছি, একদম অব্যর্থ গুলি করে মানুষকে মারা যায় কিভাবে তারা জানে।